নমস্কার, আপনাদেরকে স্বাগত মা তারা প্রপার্টিজ ইউটিউব চ্যানেলে। আপনারা প্রত্যেকে ফোন করে বারবার বলছেন মায়াপুরে 2 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, 12 কাঠা জায়গা কিনবেন, জায়গা কিনে বিজনেস করবেন, বাড়ি করবেন। যারা বিভিন্ন বিজনেস, বাড়ি সমস্ত কিছু করতে চাইছেন তাদের জন্য মায়াপুর ইস্কনের বুকে 2 কাঠা, 3 কাঠা, 1 কাঠা, 4 কাঠা বাড়িসহ জমি, ফাঁকা জমি সমস্ত কিছু সন্ধান আমাদের কাছে রয়েছে। আপনারা নির্দ্বিধায় আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, আমরা আপনাদেরকে সমস্ত জমির গাইডলাইন্স প্রোভাইড করব। এটা আমরা নেমে যাচ্ছি, এটা 12 ফুটের রাস্তা রয়েছে। এই 12 ফুটের রাস্তা থেকে এই যে আমার বাঁ সাইডে পুরো পাঁচিল ঘেরা জমিটা দেখছেন, এই রাস্তার জমিটির দু সাইডে রাস্তা রয়েছে। একটা হচ্ছে সামনে ঢালাই রাস্তা রয়েছে 12 ফুটের, এবং এই গা দিয়ে এইটা নেমে এসছে 12 ফুটের রাস্তা ওই পেছনের প্লটগুলোর জন্য। এই পুরো কলা বাগান দেওয়া যে পাঁচিল ঘেরা জমিটি দেখছেন, এই জমিটি হচ্ছে আজকের প্লট। আপনাদেরকে এই নতুন ভিডিওতে স্বাগত। আমরা এটা ISKCON মায়াপুর মন্দির থেকে মাত্র 10 মিনিটের ডিস্টেন্সে এবং মাসির বাড়ি থেকে মাত্র 5 মিনিটের ডিস্টেন্সে। যারা আপনারা এরকম পরিবেশে জমি কিনতে চাইছেন, বাড়ি করার জন্য হোক বা বিজনেস করার জন্য হোক, এখানে চারিদিকে প্রভুদের বাড়ি রয়েছে। আপনারা বাড়ি, মন্দির সমস্ত কিছু এখানে করতে পারেন। এই জমিটির দাম রয়েছে 22 লাখ টাকা করে কাঠা। এখানে আরও একটি জমি রয়েছে, দেখিয়ে দিই। ওই যে জমিটি দেখতে পাচ্ছেন পাঁচিল ঘেরা, ওই জমিটি রয়েছে 3 কাঠা, ওটার দাম রয়েছে 18 করে কাঠা। এবং এটার রাস্তা রয়েছে ওই সাইড দিয়ে, আমি ওই রাস্তায় আর গেলাম না। এই পুরো পাঁচিল ঘেরা সম্পত্তিটি বিক্রি রয়েছে 10 কাঠা জমি। এই 10 কাঠা জমিটি আপনাদের দাম রয়েছে 22 লাখ টাকা করে কাঠা। যদি কেউ মনে করেন দুজন প্রভু মিলে ভাগ করে নেবেন 2.5 কাঠা করে, চারজন মিলে ভাগ করে নেবেন সেক্ষেত্রেও হতে পারে, দুজন মিলে 5 কাঠা করে ভাগ করবেন সেটাও হতে পারে। দেখতে পাচ্ছেন এখান থেকে অতটা প্রায় 60 ফুটের কাছাকাছি, 60-70 ফুটের ফ্রন্ট রয়েছে। 5 কাঠা জায়গা করলে পরেও এটা সুন্দর ফ্রন্ট দাঁড়াবে, এবং যদি 10 কাঠা একসাথে নেন তাহলে পরে তো অতি উত্তম। আর যদি কেউ মনে করেন যে এই সাইডের 12 ফুটের রাস্তা দিয়ে 5 কাঠা নেবেন, ওই সাইডে ফ্রন্ট থেকে নেবেন, সেটাও করা যাবে। আপনারা যারা মায়াপুরে জমি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন ISKCON মন্দিরের কাছাকাছি, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই পরিবেশ দেখছেন, দুর্দান্ত পরিবেশ। এটা একটা মন্দির রয়েছে ছোট, স্মৃতিধাম, এবং এই জমিটি আপনাদের কাছে রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের সাপোর্ট আমাদের একান্ত কাম্য। হরে কৃষ্ণ, ভালো থাকবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট দিন অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো প্লটে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।